অর্থ সংকটে দেশের অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের সাম্প্রতিক দাবিতে এই চর্চা তুঙ্গে। চব্বিশের ভোটে তিনি প্রতিদ্বন্দ্বিতা করবেন না কেন? কারণ অবাক হওয়ার মতো। নির্বাচন লড়ার অর্থ তাঁর কাছে নেই, অর্থাৎ ভোটে লড়ার ব্যক্তিগত পুঁজির জোর নেই দেশের অর্থমন্ত্রীর, বলতে চান নির্মলা সীতারামন। তাই তিনি লোকসভা ভোটে প্রতিদ্বন্দ্বিতা করবেন না। সংবাদ মাধ্যমকে দেওয়া সাম্প্রতিক সাক্ষাৎকারে এই দাবি করেছেন নির্মলা সীতারামন। যদিও তাঁকে সাংবাদিক পাল্টা প্রশ্ন করেছিলেন, আপনি দেশের অর্থমন্ত্রী, তাও আপনার কাছে টাকা নেই? নির্মলার পাল্টা জবাব, গচ্ছিত অর্থ দেশের, জনগণের, আমার কিছু নেই। তিনি জুড়েছেন, বিজেপি সভাপতি জেপি নাড্ডা তাকে অন্ধ্রপ্রদেশ বা তামিলনাড়ুর কোনো আসন থেকে লড়ার প্রস্তাব দিয়েছিলেন, কিন্তু সাদরে তিনি সেই প্রস্তাব ফিরিয়েছেন। কেন? কারণও ব্যাখ্যা করেছেন অর্থমন্ত্রী। তিনি যেমন আর্থিকভাবে স্বাবলম্বী নন, তেমনি জাতপাত ধর্মের রাজনীতিতে তিনি বিশ্বাসী নন। যেহেতু অন্ধ্রপ্রদেশ এবং তামিলনাড়ুর ভোট রাজনীতি জাতপাত ধর্মনির্ভর, তাই তিনি স্বচ্ছন্দ নন এইভাবেই নিজেকে ভোট রাজনীতির অংশ করতে। বিজেপির হাইকমান্ড তাঁর এই যুক্তিকে মান্যতা দিয়েছে, তাই তিনি কৃতজ্ঞ, এমনটাই সাক্ষাৎকারে স্পষ্ট করেন নির্মলা সীতারামন। নির্মলা সীতারামনের এহেন মন্তব্যে স্পষ্টতই তুঙ্গে রাজনৈতিক চর্চা। বাংলার শাসক দল তৃণমূল ব্যক্তিগত ব্যাপার মন্তব্য করে বিতর্ক এড়িয়ে গিয়েছে।
সেটা তার ব্যক্তিগত ব্যাপার, তিনি লড়বেন কি লড়বেন না সেটা অনেকে তো তার নিজের ব্যক্তিগত ব্যাপার, এ ব্যাপারে আমার কোনো মন্তব্য নেই।
কংগ্রেসের লোকসভার প্রার্থী অধীর চৌধুরী কার্যত নির্মলা সীতারামনের দাবিকে সমর্থন জানান।
নির্মলা সীতারামন কখনো অসৎ আমরা কথা বলিনি তো, নির্মলা সীতারামন চোরের কথা বলছি না তো, নির্মলা সীতারামন অনেক টাকা সে কথা বলছি না। সাউথ ইন্ডিয়ায় ভোট করতে অনেক টাকা লাগে, তাই হয়তো তার ক্ষমতার মধ্যে কুলাচ্ছে না। নির্মলা সীতারামনের মেয়ে যেটা বিয়ে দিয়েছিল সেখানে কোনো জাঁকজমক অনুষ্ঠান হয়নি। আমি সেটা পার্লামেন্টের মধ্যে বলেছিলাম যে দিদি আপনার মেয়ের বিয়েতে আপনি কিছু খাওয়ালেন না আমাদেরকে, কাউকেও খাওয়াননি, আমাদেরকেও খাওয়াননি, অন্তত আমাদের একটা করে লাড্ডু খাওয়ানো পার্লামেন্টের মধ্যে বলেছিলাম। তবু আপনার মেয়ের সংসার সুখের হোক শান্তির হোক, আমি তার জন্য পার্লামেন্টের মধ্যে কামনা ব্যক্ত করেছিলাম।
সিপিএম প্রার্থী সুজন চক্রবর্তীর দাবি, অর্থমন্ত্রীর কথায় স্পষ্ট, লুঠেরাদের রাজনীতি চলছে দেশে।
আজকে বলেছেন যা, তাতে স্পষ্ট হয়ে যায় যে কার্যত লুঠেরা রাজনীতি চলছে দেশে। এটা একেবারে স্পষ্ট হয়ে গেল নির্মলা সীতারামনের কথা। পার্লামেন্টের ভোটে তিনি লড়তে পারছেন না বা লড়তে চাইছেন না কেন? ভোট লড়ার মতন টাকা তার কাছে নেই। তাহলে ভোট লড়ার মতন কত টাকা লাগে? যেটা নির্মলা সীতারামনের মতন এবং তার সব মিলিয়ে পারিবারিক ইত্যাদি ইত্যাদি, তাদেরই সেই ভোট লড়ার মতন নাকি ক্ষমতা নেই।
রাজনৈতিক মহল নির্মলা সীতারামনের বক্তব্যকে দুভাবে ব্যাখ্যা করছেন। দেশ অর্থ সংকটে ভুগছে বলছে বিরোধীরা, আবার আরও একটি ব্যাখ্যা, তার কাছে ব্যক্তিগত পুঁজি নেই। লোকসভা ভোট আবহে এই টানাপোড়েনে অর্থমন্ত্রীর অর্থ সংকটের দাবি ঘিরে চর্চা তুঙ্গে। Calcutta news.